পুরানগড় বাংলাদেশের চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। পুরানগড় ইউনিয়নের আয়তন হচ্ছে 6337 একক এবং 25.65 বর্গ কিলোমিটার। সাতকানিয়া উপজেলার উত্তর পূর্বাংশ জুড়ে পুরানগড় ইউনিয়নের অবস্থান। উপজেলা সদর থেকে এই ইউনিয়নের দূরত্ব প্রায় 8 কিলোমিটার। এই ইউনিয়নের দক্ষিণে বাজালিয়া ইউনিয়ন, পশ্চিমে সাঙ্কু নদী, দোহাজারী পৌরসভা, উত্তরে রয়েছে সাঙ্কু নদী ও চন্দনাইশ উপজেলার ধুপাছড়ি ইউনিয়ন এবং পূর্বে রয়েছে বান্দরবান জেলা, বান্দরবান পৌরসভা ও বান্দরবান সদর উপজেলার সুয়ালক ইউনিয়ন অবস্থিত। পুরানগড় ইউনিয়নের প্রশাসনিক কাঠামো হচ্ছে পুরানগড় ইউনিয়ন সাতকানিয়া উপজেলার আওতাধীন 14 নং ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম সাতকানিয়া থানার আওতাধীন। এটি জাতীয় সংসদের 291 নির্বাচনী এলাকা, চট্টগ্রাম 14-এর অংশ। আমাদের পুরানগড় ইউনিয়নে টোটাল 9টি ওয়ার্ড আছে, একটি মাধ্যমিক বিদ্যালয় আছে, দুইটি মাদ্রাসা আছে, আটটি প্রাথমিক বিদ্যালয় আছে। মাধ্যমিক বিদ্যালয়টি হলো পুরানগড় শাহ শরফুদ্দিন উচ্চ বিদ্যালয়, আর মাদ্রাসা দুটি হলো পুরানগড় শাহ শরফুদ্দিন দাখিল মাদ্রাসা, আরেকটা হলো মুনিরা মুজাহের হোসনা আজিজ ফাউন্ডেশন। পুরানগড় ইউনিয়নে মসজিদ রয়েছে 27টি, মন্দির রয়েছে 10টি, বৌদ্ধবিহার রয়েছে পাঁচটি। প্রাথমিক বিদ্যালয়গুলো হলো মনিয়াবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, পুরানগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ পুরানগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর পুরানগড় কালীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফকিরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, বৈতরণী শহীদ সোলাইমান সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিলঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ শিলঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। যোগাযোগ ব্যবস্থা হলো পুরানগড় ইউনিয়নের যোগাযোগের প্রধান সড়ক বাজালিয়া শিলঘাটা সড়ক। প্রধান যোগাযোগ মাধ্যম হলো সিএনজি এবং অটোরিকশা। পুরানগড় ইউনিয়নের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে বয়ে চলেছে সাঙ্কু নদী। এছাড়া এই ইউনিয়নের অভ্যন্তরে প্রবাহিত হচ্ছে ছক্কা কোদালা খাল এবং সোয়ালক খাল। পুরানগড় ইউনিয়নে প্রধান দুইটি হাট বাজার রয়েছে। একটি হলো পুরানগড় নতুন হাট বাজার, আরেকটি হলো ফকিরখিল কুমারপাড়া হাট বাজার। বর্তমানে এই দুইটি থেকে একটিও কি চালু নাই। আমাদের পুরানগড় ইউনিয়নে আরও রয়েছে দক্ষিণ চট্টগ্রামের সর্ববৃহৎ একটি কবরস্থান। আমাদের পুরানগড় ইউনিয়ন অতিরিক্ত মাত্রায় সুন্দর হওয়ার কারণ হচ্ছে আমাদের পুরানগড় ইউনিয়নের পাশ দিয়ে বয়ে গেছে সাঙ্কু নদী এবং পূর্ব পাশে রয়েছে হচ্ছে পাহাড় পর্বত, যার কারণে আমাদের ইউনিয়নটা অতিরিক্ত সুন্দর এবং নিরিবিলি একটা পরিবেশের মধ্যে ঘেরা। আল্লাহর রহমতে আমাদের পুরানগড় ইউনিয়নে অনেক বেশি কৃষক রয়েছে, যার কারণে আমরা সবকিছু হাতের নাগালে পেয়ে যাই। আমাদের এই ইউনিয়নে অনেক বেশি শাকসবজি উৎপাদন হয় এবং ধান চাষও হয়। মাশাআল্লাহ, আমাদের পুরানগড় ইউনিয়নটা অনেক সুন্দর।
আর আপনি যদি পুরানগড়ের মানুষ হয়ে থাকেন, তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, তাহলে পেজে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। কষ্ট করে ভিডিওতে একটা কমেন্ট করবেন, কারণ হচ্ছে আপনার কমেন্ট দেখে আমার আরো ভালো কিছু করার আগ্রহ জাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।